হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে Purnima puja। তো তোমাদের কারো বাড়িতে এই পুজোটা কি হয় অবশ্যই জানাবে। এই Purnima puja পৌষ সংক্রান্তির আগে যে পূর্ণিমাটা পড়ে তার তখন করতে হয়। মা তার প্রিপারেশন শুরু করে দিয়েছে, কলা গাছ কাটা, মাটি ছানা, এই মাটি দিয়ে দুধ পুকুর করবে, চাঁদ করবে। মা কলা গাছ আর এটা পুঁতে দিয়েছে, বাবা এসে যে দুধ পুকুর আর চাঁদ করছে। তোমাদের কারো বাড়িতে কি এরকম পুজো আছে? অবশ্যই জানাবে কমেন্ট করে। বাবা ফিনিশিং টাচ দিচ্ছে। মা চলে এসেছে তেল আর সিঁদুর দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজাতে। এই পুজোটায় যদি কেউ একবার না করে বা ভুলে যায়, বারো বছর তাহলে আর করতে পারে না। বারো বছর পর আবার এই পুজো করা যাবে। মার সাজানো ভালো লাগছে না লাগছে না বলে বাবাও চলে এসেছে। বাবা ডেকোরে ডেকোরেশন করতে চলে এসেছে, বলছে তুমি পারো না ভালো, চলো আমি আমি সাজিয়ে দিচ্ছি। দেখো দুজনে মিলে সুন্দর করে সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে না? এই যে পুকুরটা একটু পরে দুধ ঢালবে, তো এটা দুধ পুকুর হয়ে যাবে। সুন্দর করে মা ঘট পেতেছে, পুজোর সব জোগাড় করেছে। এই দেখ এখানে দুধ সব চাঁদে চলে যাচ্ছে আস্তে আস্তে। এবার ব্রাহ্মণ চলে এসেছে, আমাদের পুজো শুরু হয়ে গেছে, Purnima puja। ও এই পুজোতে আবার শেষে ব্রত কথা বলতে হয়, শিয়াল ডাকার আগে যেন এই কথাটা শেষ হয়ে যায়। তো সবাই জোগাড় হয়ে গেছিলাম, আমরা গল্প করছিলাম আর আগুন পোয়াচ্ছিলাম, খুব ভালো। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। টাটা।